আইয়ামে তাশরীক কয়দিন, আইয়ামে তাশরীক কী, ঈদুল আযহা কয়দিন, কতদিন পর্যন্ত কোরবান দেওয়া যাবে?
আচ্ছা,
মোহতারাম, এর সাথে আরও বিষয় হলো কুলু ওয়াদ্দাখিরু, সেটা কতদিন? এই যে এই বিষয়গুলি আমাদের দেশে খুব বেশি প্যাচগোস তালগোল পাকিয়ে ফেলেন আমাদের ওস্তাদরাই, ওলামা একরাম, এটা একটু ক্লিয়ার করব।
হুম হুম আচ্ছা। আসলে এই যে জুলহিজ্জা মাসের এক তারিখ থেকে দশ মূলত, তারপরে হচ্ছে বাকি আরও তিন দিন মর্যাদার দিন, মর্যাদা।
জি জি
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এই দশ দিনের আমলের চেয়ে আল্লাহর কাছে অধিক প্রিয় কোনো আমল নেই।
জি
এই দশ দিনের যে আমল আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। রাতের দিক থেকে রমাদানের শেষ দশ রাত সর্বোত্তম রাত, সর্বোত্তম রাত।
জি রাত, জি
এই রাতের এই দশ দিন এতেকাফের দিন। এই দশ দিনের দশ রাতের মধ্যে একটি রাত আছে লাইলাতুল কদর, যেই লাইলাতুল কদর সময় আল্লাহ বলছেন লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর, হাজার মাসের চেয়ে উত্তম।
কদর, জি মিনাল,
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দশ দিনে সাদ্দা মিজারাহু ও আহিয়া লাইলাহু ও আইকাযা আহলাহু, তিনি কোমর বেঁধে ইবাদতে রাখতেন, পরিবারের লোকদেরকে জাগিয়ে দিতেন, রাতকে তিনি জাগিয়ে রাখতেন, রাতে তিনি জাগতেন না।
জি রাতকে জাগের,
ও আহিয়া লাইলাহু, তিনি তার রাতকে জাগিয়ে রাখতেন।
আল্লাহু আকবার, জি রাতকে জাগিয়ে রাখ, সুবহানাল্লাহ, জি
খুব ভালো করে বুঝতে হবে, তিনি রাতে জাগতেন না, তিনি রাতকে জাগিয়ে রাখতেন। তো আমরা কারা? আমরা তো এই গুরুত্ব দিই না। তাহলে ওই দশ রাত সর্বশ্রেষ্ঠ রাত, আর এই দশ দিন হচ্ছে সর্বশ্রেষ্ঠ দিন।
রাত,
এই দশ দিনের আমল, প্রধান আমল হচ্ছে একাধারে নয় দিন রোজা রাখা, আর দশ তারিখে কোরবানির গোশত দিয়েই প্রথম খাবার খাওয়া।
জি জি
তাহলে বোঝা যায়, বলা যায় মনে আপনার যে সাড়ে নয় দিন রোজা রাখা, এটা সবচেয়ে বড় কাজ।
জি রাখা, জি
তাকবীর বেশি বেশি করে বলা, বেশি বেশি করে ইবাদত করা, আর বিশেষ করে আরাফা দিবসে রোজা রাখা।
জি
দশম দিনে কোরবানি, ওই দিনের সবচেয়ে প্রিয় আমল আল্লাহর কাছে রক্ত প্রবাহ করানো মানে কোরবানি দেওয়া।
জি কোরবান প্রবাহ করা,
বাকি থাকলো এগারো, বারো, তেরো, এই তিন দিন হচ্ছে আইয়ামে তাশরীক।
তাশরিক,
এবং এই তিন দিন দেখেন, ওই যে আমরা গোশত খাওয়ার কথা বলছি, এই তিন দিন রোজা রাখা যাবে না।
জি জি জি
তাহলে এই চার দিনে প্রচুর গোশত আমাদের খাওয়া হয়, এই জন্য বলছে খাও এক ভাগ, আরেক ভাগ সদাকা করো বা গরিবকে খাও, আরেক ভাগ হচ্ছে জমা করো।
জি জি
আচ্ছা, তাহলে আইয়ামে তাশরীক এগারো, বারো, তেরো, এই তিন দিন।
তেরো।
কোরবানি দেওয়ার সুযোগ আছে আমাদের দশ তারিখ, এগারো তারিখ, বারো তারিখ। আমাদের হানাফি মাযহাবের উলামায়ে কেরাম তেরো তারিখ পর্যন্ত যেতে চান না, কিন্তু তেরো তারিখেও কোরবানি দেওয়া যাবে।
মোহতারাম, অনেক শুকরিয়া কোরবানির অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়গুলি।